বাবুঘাটের ganga, আর এই ganga ganges queen এই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এই দূরে দেখুন বড় লঞ্চ, লঞ্চ না, এগুলো জাহাজ, ছোটখাটো জাহাজ। নামটা হচ্ছে ganges queen, এবং ধীরে ধীরে এগোচ্ছে। আর দূরে এই দ্বিতীয় হুগলি সেতু, আর এটা গাঙ্গেস আর একটা ইয়ে, এটা বোট, বড় বড় বোট, পার্টি হয়, অনুষ্ঠান হয়। আর এই একটা অয়েল ট্যাঙ্কার দূরে, আর এটা এটা একটা বোট, cruise টাইপের, ছোটোখাটো cruise. আর এদিকে দূরে হাওড়া সেতু, কিছু দেখা যাচ্ছে না। আর এটা বাবুঘাট, এখন এই বাবুঘাটে আছি। বাবুঘাটে এই নতুন করে সংস্কার করা হচ্ছে এই বাবুঘাটের সামনে। গঙ্গার জল নিতে এসেছি বন্ধুরা, এই জল তোলা হচ্ছে। আর এই ছোটোখাটো একটা ক্রুজটা বেরিয়ে যাচ্ছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এই উল্টো দিকে এই হাওড়া শিল্পাঞ্চল, আর দ্বিতীয় হুগলি সেতুটা দেখুন। এই গাড়িগুলো আসছে, ছোট ছোট গাড়ি দেখা যাচ্ছে। আর এত সুন্দর বাবুঘাটের মনোরম পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর এগিয়ে যাচ্ছে ক্রুজটা। গাঙ্গেস গাঙ্গেস ganges queen, মানে এটাও গাঙ্গেস, এটা হচ্ছে ছোট বোন, আর এটা হচ্ছে বড় বোন। এটাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এত বড় একটা cruise দেখলাম সাত সকালে, খুব ভালোই লাগলো। আর এত সুন্দর মনোরম পরিবেশ, আর পায়রাগুলো দেখুন কি সুন্দর খেলা করছে।
যাওয়ার চেষ্টা করছি আস্তে আস্তে একটু সামনের দিকে এগিয়ে। সকালের মনোরম পরিবেশ। এই এই পায়রাগুলো দেখুন কি সুন্দর খাচ্ছে। এখানে সব শস্য ছিটিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে ganga মা। জয় মা ganga, জয় মা ganga, জয় মা ganga.
করবে।
সবাই ganga জল স্নান করিয়ে দিলাম। তো এত সুন্দর সকালের বাবুঘাট, এই পরিবেশ। আর ganges queen বড় বোন এগিয়ে চলে যাচ্ছে ধীরে ধীরে দক্ষিণেশ্বরের দিকে, ওইদিকে দক্ষিণেশ্বর আর এই বাবুঘাট চত্বর সকালবেলায়। রাখছি বন্ধুরা, টাটা।